ম্যাডাম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি আমার ছবির উপরে যখন শোভা পাবে, তখন এই এলাকার প্রত্যেকটি আবাল বৃদ্ধ এই সম্মেলনে আসতে বাধ্য হবে, বাধ্য হবে ইনশাআল্লাহ। আজকে তো আসছি খেজুর গাছের মার্কা নিয়ে, তাই না? অল্প কয়েকদিনের মধ্যে, এই জন্যই মানুষের এই অবস্থা। তারপরও আমি ধন্যবাদ জানাই যারা আসছেন, কিন্তু আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। খেজুর গাছের পাশে দেখবেন সুন্দর পথ পথ পরে উঠতেছে, ওখানে মার্কা আরেকটা থাকবে, তার নাম কি? এবং গোগনগরকে চার নাম্বার আসনের সাথে এক করে দিয়েছে। এই জন্য বর্তমান সরকারকে আমি ধন্যবাদ জানাই। আগামী নির্বাচনে আমার নির্বাচন করতে হবে এই এলাকায় এসে, এটা আমি ভাবিও না, কারণ ডিগ্রি চরের মানুষই আমার জন্য যথেষ্ট, এই দুই ইউনিয়নের জন্য ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? ওনারাই আমার পক্ষ থেকে এই নির্বাচন করবেন, নিজ খরচে করবেন, নিজ দায়িত্বে করবেন, এবং আপন মানুষকে সংসদে পাঠানোর জন্য যা যা করতে হয় সব তারা করবেন ইনশাআল্লাহ। আমি শুধু এই কথাটুকু বলার জন্য আপনাদের কাছে আসছি যে আমি কিন্তু উগান্ডা থেকে আসি নাই, এক ভাই বলে গেছেন আমি নাইরোবি থেকে, কেনিয়া থেকে আসি নাই, আমার বাড়ি এখানে।